হ্যালো গাইস, আমাদের গাদ্দার গেরিনা মানে হচ্ছে আমাদের গেরিনা নতুন ইভেন্ট দিছে, সুন্দর সুন্দর ড্রেস দিছে নাকি, তাও আবার বুইয়া পাশে। ড্রেস তো সুন্দর মাশাল্লাহ, চুল তো মানে হচ্ছে মাশাল্লাহ, মাশাল্লাহর উপরে মাশাল্লাহ, কিন্তু লাভ নেই রে গেরিনা, লাভ নেই। তুই যতই ভালো ড্রেস this না কেন আমি টপআপ করছি নি, আমিও ঘাটটেরা। এই যে এখান থেকে একটু দেখলাম, এই যে জামাটা আমার ক্যারেক্টারটা একটু পরালাম, এতেই আমি খুশি। আমার অত টপআপ করার টাইম নেই ভাই। তুই যে এই যে আরও কী কী দিছিস, এই যে এসব আমি নিয়ে কি করব? হ্যাঁ, এসব আমার দরকারই নেই, মানে আমি এসব নেবই না। এই যে 399টা ডায়মন্ড লাগবে, এদিকে 899, দরকার আছে আমার এত টপআপ করার? এই টাকা দিয়ে আমি মিষ্টি কিনে খাবো। এই যে আমি তো দেখবো হচ্ছে বুইয়া পাশের এই যে ফ্রি আছে যেগুলা, সেইগুলাতে আমার হচ্ছে আকর্ষণ। এই যে ফ্রি ইভেন্ট যেগুলো আছে এগুলো নেবো। এই যে এটা ফ্রি, এটা খুবই সুন্দর। এই যে আরেকটা কি ফ্রি আছে, এটা তো আমি ইউজ করব না, এটা আমার দরকার নাই। আর কি আছে ফ্রি? আমার এই কথা হচ্ছে আমি ওই টপ আপের মধ্যে নাই ভাই। আমি টপআপ করলে খুবই মানে হচ্ছে রেয়ার, মানে 1-2 দিন করি, তাছাড়া আমি টপআপ করিনি, যেটা সত্যি কথা। আর এই যে জুতাটা সুন্দর, কিন্তু এই জুতাও আমি পরবো না, কারণ আমার ড্রেস আপের জুতা সব কিছুই মানে আলাদা। এটা অনেক সুন্দর, এই যে ফ্রিতে একটা অনেক সুন্দর লুট বক্স দিছে, এটা সুন্দর। আমার কাছে এগুলাই ভালো, দরকার নেই টপ আপের। এত টপআপ করে কি হবে? হ্যাঁ, আমি ওই টপ আপের মধ্যে নেই। আমার মতো এই যে এমনি ফ্রি ইমোট মারবো দরকার পড়লে। কি রে, আমার ব্যাগটা চেঞ্জ হয়ে গেছে। এই যে আমার পার্মানেন্ট গেট আপ আছে, এটাতেই আমি হ্যাপি। এর সাথে যে আমার শীতকালের যে সোয়েটারটা আছে, এটাতে আমি হ্যাপি, দরকার নেই আমার টপআপ করার। আরে ভাই, টপআপ করবো কেমনে? টপআপ করার জন্য তো টাকা লাগবে, ওই টাকা দিয়ে আমি মিষ্টি খাবো, এটা তো আবার বলার লাগে? হ্যাঁ।